নমস্কার বন্ধুরা, আমি কাকলি, Foodie তে Moodie চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। মুড়ি আমরা সকলেই কম বেশি খেয়ে থাকি। আজকে সেই মুড়ি দিয়েই টিফিনের রেসিপি হিসেবে চিড়ের পোলাওয়ের মতো মুড়ির পোলাও বানাবো। অনেকে মুড়ির নাম শুনলে খেতে চায় না, কিন্তু এরকম যদি বিভিন্ন সবজি দিয়ে মুড়ির পোলাও রেসিপিটি করে দেন, দেখবেন সবাই খুব চেটেপুটে খাবে। তাহলে চলুন রেসিপিটি করা দেখি। রেসিপিটি দেখতে দেখতে যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে পুরো ভিডিওতে থাকবেন। রেসিপিটি করবার জন্য নিয়েছি টমেটো, ধনেপাতা, আমচুর, ধনের গুঁড়ো, মিষ্টি, ছোলা, বাদাম, ফোড়নের জন্য সর্ষে, কাঁচা লঙ্কা তো থাকছেই, পাতিলেবু, কারি পাতা। গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম হলে পরে তেল দিচ্ছি। তেল মোটামুটি গরম হলে দিয়ে দেব ফোড়নের শুকনো লঙ্কা। একটু ভাজা ভাজা করে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি সর্ষে ফোড়ন। তারপরে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে দিয়ে দিচ্ছি বাদাম আর ছোলা। এই বাদাম আর ছোলা একটু হালকা ভেজে ভেজে নেব। এখানে বাদামে আমি চিনে বাদামও অল্প নিয়েছি, এবার কাজু বাদামও অল্প নিয়েছি। এবার দিচ্ছি আদা কুচি আর লঙ্কা কুচি, ভেজে নিচ্ছি। খাওয়ার সময় মুখে এই আদা আর লঙ্কা কুচি কিন্তু মুড়ির সাথে বেশ ভালো লাগবে। আর কারি পাতা দিয়ে দিচ্ছি। আসলে কারি পাতাটা একটু জল দিয়ে ধুয়েছিলাম বলে একটু ভিজে ভিজে আছে। যাই হোক, পাতাগুলোকে ডাল থেকে ছাড়িয়ে ছাড়িয়ে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নেব। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। আমি যেহেতু অল্প মুড়ি তৈরি করছি, তাই অল্প অল্পই সব কিছু ব্যবহার করছি। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ধনের গুঁড়ো। ধনের গুঁড়োর গন্ধটা এই রান্নাটায় কিন্তু খুব ভালো লাগবে এবং খেতেও কিন্তু খুব ভালো লাগবে। দিচ্ছি হলুদ গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে সমস্ত মশলা নেড়েচেড়ে নেব। আর গ্যাসের ফ্লেম একদম লো করে নিয়েই করব। এবার আমি মুড়িকে রেডি করে নিচ্ছি। অল্প জল দিয়ে ধুয়ে নেব। একদম বেশি সময় জলে রাখবো না, তাহলে কিন্তু মুড়ি মিইয়ে যাবে। সঙ্গে সঙ্গেই একটা পাত্রের উপর ছাঁকনি বসিয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। ঝরানোর পরে মুড়িটা কিন্তু এরকম ঝুরঝুরে হবে, মানে কয়েক সেকেন্ডের জন্যই ভিজিয়ে সঙ্গে সঙ্গেই ছেঁকে ফেলতে হবে।
ওদিকে মশলা কষে গিয়ে কাঁচা গন্ধটা চলে গেছে, মানে ভাজা ভাজা হয়ে গেছে মশলা। দিয়ে দেব আমচুর পাউডার আর স্বাদ মতো মিষ্টি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নেব। দেব টমেটো কেচাপ, প্রায় 2 চামচের মতন, বড় চামচের 2 চামচ মতন দিয়েছি। খুব ভালো করে খুন্তি দিয়ে এই টমেটো আর টমেটো, বাদাম, তারপরে ক্যাপসিকাম সব কিছুর সাথে ভালোভাবে টমেটো কেচাপটা মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো মুড়ি ভেজানো, মানে জলে ভেজানো মুড়ি। আপনারা হয়তো ভাবছেন যে এই সমস্ত মুড়ি দিয়ে মুড়ির সাথে মেখে খেলেও তো হয়, সেটা কিন্তু মুড়ির সাথে যদি মেখে খাওয়া হয় এটা কিন্তু সে হয়ে যাবে, মুড়ি মাখা হয়ে যাবে। কিন্তু এইটা যেহেতু আমি এই মুড়িগুলো রান্নাটা করার আগে সামান্য জলে জাস্ট ধুয়েই তুলে ছেঁকে নিয়েই সেঁকে নিয়ে করেছি, তাই এটা কিন্তু অনেকটা চিড়ে ভিজিয়ে যে চিড়ের পোলাও করা হয় সেই রকমই অনেকটা লাগবে খেতে। সেই কারণেই কিন্তু মানে মুড়ি মাখার থেকে এটা আলাদা। দিয়ে দেব লেবুর রস। আমি মাপ বুঝেই একটু লেবুর রস দিলাম, যতটা রান্না করব তার একটা আন্দাজ মতন লেবুর রসটা দিয়ে নিলেই ভালো। আর দিয়ে দেব ধনে পাতা কুচি। ভালো করে নেড়ে চেড়ে নেব। মুড়িতে যেহেতু লবণের ভাগ থাকে, আবার টমেটো কেচাপ ব্যবহার করেছি তাতেও লবণের ভাগ রয়েছে, আগেও লবণ দিয়েছি, তাই আর লবণ ব্যবহার করলাম না। ভালো করে এবার নেড়ে চেড়ে নেব। সব কিছু ইনগ্রিডিয়েন্টস দেওয়ার পর আর বেশি নাড়াচাড়া, বিশেষ করে মুড়িটা দেওয়ার পরে কিন্তু আর বেশি নাড়াচাড়া না করলেও চলবে। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ইনগ্রিডিয়েন্টস দিয়ে নিতে পারেন। ক্যাপসিকাম, টমেটোর তো দেবেনই, সঙ্গে আরও কোনো সবজিরও ব্যবহার করে নিতে পারেন। শুধু শুধু মুড়ি মাখা না খেয়ে এক আধ দিন যদি এভাবে মুড়ির পোলাও রান্না করে খান বাড়িতে, তাহলে ভালোই লাগবে। সবথেকে বড় কথা, রান্নাটা করা তো ভীষণই ইজি এবং খুবই অল্প সময় করা যাবে। চিড়ে দিয়ে যেমন চিড়ের পোলাও, তেমন আমাদের মুড়ি দিয়ে মুড়ির পোলাও তৈরি হয়ে গেছে। আপনারাও এরকম বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পাশের বেল আইকন প্রেস করে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চট জলদি পৌঁছে যায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।